ওরে কানি সিল্ক না, এটা কানি সিল্কের আরেকটা কোয়ালিটি। এটা কোয়ালিটি, এই কোয়ালিটিটাও বাইরে অনেক টাকা সেল করে। এই কোয়ালিটিটা, যে কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি, এই কোয়ালিটিও বাইরে অনেক টাকা সেল করে। আমরা অফার দিব ইনশাল্লাহ। টার্সেল আছে, হুম টার্সেল আছে, দেখছো টার্সেল লাগানো, সব টার্সেল। আচ্ছা শুধু এটা না, আরো আছে, দেখাইতেছি আমি, আর অনেক আছে, অনেক আছে। এই দেখেন, সব হচ্ছে পিওরের, এগুলা কানি সিল্কের নতুন কোয়ালিটি। এই কোয়ালিটি বাইরে মনে করেন যে কেউ কেউ আঠারোশো, দুই হাজার টাকা, বাইশশো টাকা সেল করে এই কোয়ালিটিটা। আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে ছয়শো টাকা দিব, আমরা ছয়শো টাকা দিব। আপনার হয়তো বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাই বাস্তব ইনশাল্লাহ। আর আপনারা জানেন যে আমার মুখ থেকে যদি কোনো কথা বের হয়ে যায়, আমি যদি ভুলে ভালে বলেও ফেলি একটা দাম, তবুও কিন্তু ওই প্রাইসটাই আপনাদের থেকে রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। আমার আমার কথা হচ্ছে, আমার মুখ থেকে যদি একবার বের হয়ে যায় একটা প্রাইস, সমস্যা নাই, বলে যেতে দিচ্ছি, আমার বোনরাই পড়বে, লস হলে হোক, লস হলে হোক, পড়বে কারা? আমাদের, আমার বোনরাই পড়বে ইনশাল্লাহ। তো আপনাদের জন্য ভাবি, চিন্তা করি, ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে, আজীবন থাকবে ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করেন ইনশাল্লাহ। দাও আমি একটু শেয়ার করি, বোনরা যারা লাইভে আসছেন একটু শেয়ার দেন, একটু শেয়ার দিয়ে দেন, হ্যাঁ। তারপর আমি দেখাবো সব কালি শাড়ি।
পরিবারের সদস্যের জন্য অফার লসি দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ইয়াসিন ভাই
শেয়ার দেন সবাই, উড়া দুরা শেয়ার দেন সবাই, শেয়ার দেন, লাইক দেন, লাভ দিয়ে দেন। আমি সব অফার দিয়ে দিব, এই মুহূর্তে অফার দিয়ে দিব, অফার দিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সকলে? আমার কলিজার বোনরা, আমার কলিজার আন্টিরা যারা আছেন ইনশাল্লাহ সবাইকে বলবো যে লাইভে জয়েন হয়ে যাবেন। এবং সবাইকে অনেক ধন্যবাদ, আমার লাইভটা সবসময় আপনারা দেখেন, কেউ মিস করেন না লাইভটা ইনশাল্লাহ। যে কোনো অফার দিলেই আপনারা মিস করেন না, সবসময় লাইভ দেখার চেষ্টা করেন এবং সবসময় বলেন যে হৃদয় তুমি কখন লাইভে আসবা, বড় অফার নিয়ে আসবা আমাদের জন্য। বোন চলে আসছি আপনাদের জন্য, বড় অফার নিয়ে চলে আসছি আপনাদের জন্য।
এই শাড়ি আপনার লাইফেও আপনি কোথাও থেকেও এত কম প্রাইসে কিনতে পারবেন না, যেটা আপনাদেরকে এই মুহূর্তে ছয়শো টাকায় আমি অফারটা দিচ্ছি। বোন বোন আমি একটা কথা বলে দেই, এই শাড়ি আপনি না নিলে আরেকজন ঠিকই নিবে, কিন্তু আপনি বড় একটা অফার থেকে বঞ্চিত হয়ে যাবেন। যারা আন্টিরা আছেন, আমি তাদের ছেলের বয়সী, আমি তা আপনাদেরকেও বলতেছি, এই শাড়ি আপনিও চাইলে পরতে পারবেন ইনশাল্লাহ। ষোলো বছর থেকে ষাট বছর পর্যন্ত যারা আছেন সবাই এক একাধারসে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এই শাড়িগুলো খুব ভালো মানের, এই শাড়িগুলো খুব ভালো মানের বোন। দ্বিতীয়ত হচ্ছে, আমি হৃদয় আমাকে বিশ্বাস করে না বাংলাদেশে এমন কোনো বোন নাই, প্রত্যেকটা বোন যারা আমাদের লাইভ দেখে, প্রত্যেকটা বোনই বলেন আন্টি বলেন আমাকে বিশ্বাস করে কম বেশি। তা আমি ওই বিশ্বাস নিয়ে বলতেছি, যদি আমার প্রতি বিন্দু পরিমাণ আমাদের আপনাদের বিশ্বাস থাকে, ওই বিশ্বাস রেখে এই একটা কানি সিল্ক শাড়ি আপনি কালেকশন করবেন ইনশাল্লাহ। আপনি ছয়শো টাকায় নিজে একটা ভালো জিনিস পাবেন, ছয়শো টাকায় ভালো জিনিস পাবেন। আমি হৃদয়ে গ্যারান্টি দিচ্ছি, এই ঢাকা সিটির মধ্যে আপনাদেরকে এই শাড়ি ছয়শো টাকায় কেউ দিবে না। যদি কেউ দিতে পারে, আমি হৃদয় নিজের তরফ থেকে আপনাদেরকে গিফট করে দিব, কোনো টাকা লাগবে না ইনশাল্লাহ। যান, আমি জবান দিলাম ইনশাল্লাহ আপনাদেরকে। তো আমি দেখানো স্টার্ট করে দিই, আপনারা দেখতে থাকেন। এই ভিতরে ঢুকো, হ্যাঁ ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো তুমি। হ্যাঁ আমি দেখতেছি, তুমি তুমি ওখানে যাও, যাও তুমি ওখানে যাও, আর তুই ওখানে থাক, তুই ওখানে থাক। ভাই আসো দি, ভাই আপনি ছাড়ান, তুই এখানে ঢুক, আচ্ছা তুমি তুমি এখানে বসো। আমি দেখ স্টার্ট করবো এখন। হ্যাঁ দেখ আমি এখন খোলা শুরু, এ পাশে তুই পাশে যাবেন, এ পাশে যাবি, ঠিক আছে। হ্যাঁ ও পাশে যা, তুই পাশে যা, হ্যাঁ ঠিক আছে। তুই স্টার্ট করে দে নাকি? কমেন্ট প্রত্যেকটা পড়তে হবে, প্রত্যেকটা কমেন্ট পড়বে, একটাও যাতে মিস না যায়। ভাই এটা একটু নামান তো দেখি। হ্যাঁ খুব ভালো আছি, কেমন আছেন আপনি? আপনি কেমন আছেন? স্ট্যান্ড ভালো করে ধরো, মারবো। পাউডি মাসে তো ভাই, ওই যে ইনশাল্লাহ বোন আপনাদেরকে বলি, আপনারা একটা শাড়ি হলেও কিন্তু কালেকশন করবেন, একটা হলেও কালেকশন করবেন। এই শাড়ি পিওরের কানি সিল্ক, এই যে দেখেন খেয়াল করেন, পিওরের কানি সিল্ক, এই যে একেবারেই কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা সাদা মানে একটু অফ হোয়াইট, তার সাথে খয়েরি কালার কন্ট্রাস্ট, পার খয়েরি কালার, আঁচল খয়েরি কালার, মানে জাস্ট অসাধারণ বোন। এই শাড়ি একটা নেন, আমি চাই প্রত্যেকটা ঘরে ঘরে এই শাড়িটা পৌঁছে যাক বোন। এটা ব্লাউজ পিস খেয়াল করেন, এই যে ব্লাউজ পিসটা কিন্তু এটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ বোনরে, আপনি অনেক শাড়ি কিনছেন, জীবনের শাড়ি কিনছেন, ড্রেস কিনছেন, আমি জানি না আপনি কি জিনিস আছে আপনার, কিন্তু আপনি এই শাড়িটা নেন ইনশাল্লাহ। আমার উপরে বিশ্বাস রেখে একটা ড্রেস নেন, একটা শাড়ি নেন, আপনি জিতবেন ইনশাল্লাহ, জিতবেন ইনশাল্লাহ। এই শাড়িটা খেয়াল করেন,
এই ইসলাম ভাই,
এই শাড়িটা খেয়াল করেন, শাড়িটা কতটা সুন্দর, all over sari, all over sari, full বডিতে দেখেন কত সুন্দর ডিজাইন, ফুল অল ওভার শাড়িতে। আঁচলের টার্সেল, আঁচলের টার্সেল, এটা হচ্ছে কানি সিল্ক, এটা কানি সিল্কের নতুন কালেকশন, কানি সিল্কের আরো একটা আপডেট কালেকশন ইনশাল্লাহ। এটাও কিন্তু বাজারে আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা সেল করে। এই কোয়ালিটিটা আমরা আপনাদেরকে ছয়শো টাকা দিলাম। কত টাকা দিলাম? ছয়শো টাকা দিলাম। কমেন্ট গুলো পড়ো না কেন তুমি? কমেন্ট গুলো পড়ো, নাম মেনশন করে করে একটু কমেন্ট গুলো পড়ো ইনশাল্লাহ। তারপরে দেন, তারপরে যে শাড়িটা দেখাবো আমি, এটা হচ্ছে প্যারট গ্রিন। দেখাও, কাছ থেকে দেখাও। এটা প্যারট গ্রিন, কি কালার? Light parrot green. শুধু প্যারট গ্রিন না, তার সাথে তার সাথে তোমার পিঙ্ক আছে, ব্লু কালার কন্ট্রাস্ট আছে। তো কানি সিল্কের আসলে এটাই ঐতিহ্য, বুঝছেন? এক একটা জিনিসের ঐতিহ্য থাকে না, এটাই ঐতিহ্য। ওয়ালাইকুম আসসালাম প্রিয় বোন আমার, কমেন্ট পড়ার সময় নামগুলো আগে পড়বা, ঠিক আছে? তারপর কমেন্ট পড়বা। এটা সুন্দর, দেখো এটা কত সুন্দর করছে, এই শাড়িটা কত সুন্দর করছে, খেয়াল করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কজন পালে কত সুন্দর করছে দেখো। এই শাড়িটা অল ওভার কাজ, পিছনে যাও, পিছনে যাও, আরো দূর থেকে দেখাও। এই শাড়িটা খুব সুন্দর, একটু খেয়াল করেন আপনি। এটা pink colour, off white colour, তারপর লেমন কালার, তারপর হচ্ছে টিয়া কালার, তারপর ব্লু কালার, ছয়টা কালার ধাঁচের ডিজাইন বোন, এত সুন্দর শেড কম্বিনেশন বোন। এই জন্যই বললাম যে হৃদয়ের প্রতি যদি আপনার বিন্দু পরিমাণ বিশ্বাস থাকে, এই আমার প্রতি বিশ্বাস রেখে একটা শাড়ি নেন। আপনি যদি ঠকছেন, আমাকে দুইটা বকা দিয়ে যান, আপনি জিতবেন ইনশাল্লাহ। এসব শাড়ি দুই হাজার টাকা প্লাস বিক্রি করে বাজারে বর্তমান এক এক জায়গায়। কারণ এই শাড়িগুলো পরে আপনি যদি একটা ফটো তুলেন বা একটা রিলস করেন, মানে মাশাআল্লাহ দারুণ লাগবে আপনাকে। এগুলো ভাইরাল শাড়ি কিন্তু, এটা ভাইরাল বর্তমানে। কি শাড়ি এটা? ভাইরাল এবং হিট শাড়ি। আর টার্সেল দেখো না, তিনশো টাকার শুধু টার্সেল দেওয়া আছে, দেখো টার্সেলটা খেয়াল করো, তিনশো টাকার টার্সেল ইউজ করা আছে। প্লাস ব্লাউজ পিস, যেটা ব্লাউজ পিস, এটাও কিন্তু সুন্দর, ব্লাউজ পিসটাও সুন্দর মাশাআল্লাহ, অল ওভার কাজ বোন, এটা খুবই সুন্দর। ঝটপট নিবেন, ঝটপট নিবেন, কেউ দেরি করবেন না। এগুলো সরাও, এগুলো এগুলো সরাও, আর টুলের টুলের ভিতরে নাও, টুলের ভিতরে নাও। আচ্ছা, এবার দিব কি আমরা লাল টকটকে শুধু লাল। তুমি ওইখানেই থাকো, এখান এখান দিয়ে বারো, এখান দিয়ে বেরো, যাও ওখান দিয়ে যাও, ওখান দিয়ে যাও। বোন একটা শাড়ি আপনি মিস করবেন না। হয়তো আপনি, আমি যেটা যে শাড়ির মধ্যে বেশি কথা বলবো, যেটা প্রাধান্য দিব, আপনি হয়তো সেটা নেওয়ার জন্য পাগল হয়ে থাকবেন, কিন্তু এটা বোকামি হবে। আমি যেটা প্রাধান্য দিব সেটা তো সুন্দরী, আমি যেটার যে শাড়ি দেখানোর সময় কম কথা বলবো সেটাও কিন্তু সুন্দর, একদম এ গ্রেড কোয়ালিটি বোন। এখানে আমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত বিশটা শাড়ি দেখাই, স্যাম্পল দেখাই আপনাদেরকে, এই বিশটা স্যাম্পলই গর্জিয়াস এবং দামি, প্রত্যেকটা একই লেভেলের, কোনোটার থেকে কোনোটা কম না। কালারও বলেন, ডিজাইনও বলেন, প্রত্যেকটাই সুন্দর। নিয়ে নিবেন ঝটপট।
এটা অনেক সুন্দর শাড়ি ভাইয়া।
ফাতেমা আপু বলেছে যে, লাবণ্য আপু বলেছেন যে এটা অনেক সুন্দর, thank you বোন আমার।
লাবণ্য
একটা শাড়ি নিয়ে নিবেন। এই যে আপনারা কমেন্ট করতেছেন, আপনারা যদি একটা শাড়ি নিতে পারেন আমার নিজের কাছে ভালো লাগবে যে না আরে লাইভ দিয়েছি বোনরা নিতে পারছে, এটাই তো বেশি বোন, এটাই তো বেশি ইনশাল্লাহ, এটাই বেশি। এটা যে কত সুন্দর একটু খেয়াল করেন।
কপি একটা কতদিন থাকবে এটা?
এটা বলতে পারি না, কালেকশন খুবই কম, তাড়াতাড়ি নিতে হবে। এই দেখো, আপনি এখনই অনলাইনে অর্ডার করেন, পেয়ে যাবেন। এটা চমৎকার বোন, এটা যেমন আপনার কাঁচা হলুদ, তার সাথে খয়েরি কালার কন্ট্রাস্ট। তো কাঁচা হলুদের সাথে যে খয়েরি কালার কন্ট্রাস্টটা, এটা আপনি গায়ে হলুদে পরবেন। গায়ে হলুদে যে কোণে আছেন তাকেও বলবো যে এই শাড়িটা আপনি হয়তো বাজার থেকে আপনার একটা গায়ে হলুদ, যেহেতু আপনি কোণে, যেহেতু আপনি একটা দামি শাড়ি খুঁজতেছেন, কিন্তু দামি শাড়ি তো টাকা লাগবে, তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকা খরচ করতে হবে। গায়ে হলুদের মধ্যে এত টাকা খরচ করবেন করবেন না। এই শাড়িটা আপনি পরতে পারবেন, এটা আপনি গায়ে হলুদে ইউজ করবেন। এটা ভালো জিনিস দিলাম, ভালো জিনিস দিলাম ইনশাল্লাহ, যেটার প্রাইস মূল্য আপনি পাচ্ছেন আমাদের থেকে ছয়শো টাকায়। আমি নিজে চ্যালেঞ্জ করলাম, আমি নিজে চ্যালেঞ্জ করলাম ইনশাল্লাহ আপনি জিতবেন। আপনি এই কালেকশনটা নিলে আপনি জিতবেন। আমার প্রতি যদি বিন্দু পরিমাণ বিশ্বাস থাকে আপনি এই শাড়িটা নেন, আপনি জিতবেন ইনশাল্লাহ। যদি ঠকেন, এই হৃদয়কে কোনোদিন বিশ্বাস করেন না। আর যদি বিশ্বাস আপনি যদি জিতেন, আজীবন বিশ্বাস করবেন এই হৃদয়কে ইনশাল্লাহ।
পূর্ণিমা শাড়ি মানে অফার আর
এটা আঁচলটা একটু দেখাও, আঁচলটা এই দেখো তো। আরে বোন, আমি শাড়িটা দেখাচ্ছি, আপনি একবার মনে মনে ফিল করেন না যে আপনি এই শাড়িটা পরছেন, একবার ভাবেন না যে আপনি এই শাড়িটা পরছেন, কত সুন্দর লাগবে, কত সুন্দর লাগবে, একবার ভাবেন, মনে করেন আপনি পরেছেন, দারুণ লাগবে বোন, আপনি পরে দেখেন। ছয়শো টাকার ব্যাপার, আহামরি টাকা না, ছয়শো টাকা আপনি নিয়ে দেখেন।
নার্গিস আক্তার, পূর্ণিমা শাড়ি মানে অফার অফার।
এই শাড়িটা খেয়াল করেন, এটা তো আরো সুন্দর, এটা কি আরো, এটা আরো আসাম বোন।
সুন্দর।
এটা orange colour plus chocolate colour, দুইটা কালার কম্বিনেশন, দারুণ কালার কম্বিনেশন। এই দেখো দারুণ কালার কম্বিনেশন। আমি প্রত্যেকটা শাড়ি খুলবো, দেখেন প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাবো আপনাদের জন্য। দামি শাড়ি দিলাম ইনশাল্লাহ, দামি কিছু কম দামে নেন না, আমার আমার তো কোনো লস নাই। আপনি নিবেন, পরবেন ইনশাল্লাহ। আমি পার পিসে যদি পঞ্চাশ টাকা লাভ করি অনেক, ঠিক না? পার পিসে পঞ্চাশ টাকা লাভ করলে অনেক। তা আপনি তো বাইরের থেকে কিনলে মিনিমাম এক হাজার টাকা ধরা খাবেন, এই শাড়িটা কিনতে গেলে এক হাজার টাকা ধরা খাবেন, বেশি দিয়ে কিনবেন আর কি। আর আমরা তো দিলাম ছয়শো টাকায় ইনশাল্লাহ। রিজনেবল কাকে বলে আপনি এই শাড়ি নেওয়ার পর বুঝবেন, রিজনেবল প্রাইসে ভালো জিনিস কাকে বলে। আপনি এই শাড়িটা নেন, আপনি জিতবেন বোন, আমি বারবার বলতেছি ইনশাল্লাহ। আমার আমার মুখ থেকে কখনো ঝুটপুট কথা বের হয় না। আমি চাই আমার বোনরা জিতুক, আমার আন্টিরা জিতুক। এই শাড়িটা দেখেন তো, আপনি জীবনও তো কল্পনা করেন যে ছয়শো টাকা এই শাড়ি পরবেন আপনি বা কিনবেন আপনি ইনশাল্লাহ। এরপরে আমি আরো একটা অফার নিয়ে আসবো, পাঁচশো টাকায় শাড়ি নিয়ে আসবো ইনশাল্লাহ, ওইটাও দেখবেন। চমৎকার শাড়ি, প্রত্যেকটার আঁচলে টার্সেল থাকবে, একটা শাড়িও বাদ দেওয়ার মতো নাই। এটা কিন্তু চমৎকার, এই শাড়ি এই শাড়িটা কিন্তু চমৎকার।
মুর্শিদা শিল্পী, অনেক সুন্দর শাড়িগুলি।
দেখো এটা কালারটাও সুন্দর, লাইট হলুদ, মানে লাইট ওয়েটের মধ্যে কালারটা দারুণ। আরে কালারটা দারুণ দেখো।
আব্দুল্লাহ মেহেদী, এটা কি পেজে মেসেজ দিলে হবে?
হ্যাঁ হবে, আপনি পেজে মেসেজ দেন, আপনি কমেন্ট করেন। আর অবশ্যই যদি আপনার ফোনটা না ধরে আপনি ফোন করে বলবেন যে আমি হৃদয়ের বোন হই, আমার অর্ডারটা কনফার্ম করেন, তাতেই করবেন ইনশাল্লাহ। যদি রেসপন্স না করে আপনি আমার কথা বলবেন ইনশাল্লাহ। হ্যাঁ আপনারা সবাই আমার বোন ইনশাল্লাহ। আমি চাই যে পান, আপনি একটা শাড়ি পান হাতে।
যান, অনেক সুন্দর
হ্যাঁ অবশ্যই ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। টার্সেল আছে আঁচলে, দামি শাড়ি আপনাদেরকে আমরা দিচ্ছি আপনাদেরকে ছয়শো টাকাতে। আপনি পুরোটা মার্কেট ঘুরেন না, ঢাকা সিটি ঘুরেন না, আমি হৃদয় চ্যালেঞ্জ করলাম কেউ আপনাদেরকে এই শাড়ি ছয়শো টাকা দিতে পারবে না। আর কেউ যদি দিতে পারে দ্বিতীয় কোনো পার্সেন্ট, আমি আপনাদেরকে গিফট করে দিব, টাকা লাগবে না। এই শাড়িটাও সুন্দর, যে এই শাড়িটাও সুন্দর, খেয়াল করো যে এই শাড়িটাও কতটা সুন্দর। প্যারট গ্রিন আর পিঙ্ক আর ব্লু, চমৎকার। প্যারট গ্রিন, পিঙ্ক আর ব্লু কালার কন্ট্রাস্ট, দারুণ কন্ট্রাস্ট দেখো, দারুণ কম্বিনেশন দেখো, দারুণ দারুণ। আর প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আর আঁচলে প্রত্যেকটারই টার্সেল থাকবে, আঁচলে প্রত্যেকটারই টার্সেল থাকবে ইনশাআল্লাহ। নেন বোন, তাড়াতাড়ি অর্ডার করেন, অর্ডার করেন, অনলাইনে অর্ডার করেন, একটাও থাকবে না।
অনেক সুন্দর শাড়ি।
সব কি পি পিস নাকি আলাদা আছে? এই যে দেখো, এই দেখো এটা, এটাও সুন্দর, এই শাড়িটাও সুন্দর। দেখো magenta pink off white paste, magenta pink off white Firoza paste, মাশাআল্লাহ দারুণ কালার, দারুণ কালার।
নার্গিস পূর্ণিমা শাড়ি মানে দামি কম মানে ভালো।
হ্যাঁ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। শুধু তো আপনাদেরকে যদি খারাপ জিনিস দিতাম আপনারা কি এত ভালোবাসতেন আমাদের? ভালোবাসতেন না। ওই কোনাটার মধ্যে ক্যামেরা ধরে রাখছিস তুই, আমি রে তুই আমার শিখাচ্ছে দি। এই দেখেন এটা কি, দেখেন এটা কি, কত সুন্দর এটা। এই যে এটা দেখেন কত সুন্দর, এটা আরো সুন্দর। এগুলা গায়ে হলুদে পরবেন বা এগুলা পরে ঘুরতে যাবেন, এটা ভালো জিনিস ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আরে শখ করে তো অনেকে শাড়ি পরে, এই শাড়িটা পরেন না, ভালো লাগবে তো বোন, খেয়াল করেন না, আপনি পরে দেখেন, পরে দেখেন না আপু কত সুন্দর লাগবে। কালার কম্বিনেশন কিন্তু আগুন, কি আগুন, আগুন, একের কম্বিনেশন। এগুলা দেখাইছি, এগুলা যা দিচ্ছেন দেখাইছি, এগুলা সরা ফেলেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই অরেঞ্জ কালারটা দেখো, এটা দেখো, এটা অরেঞ্জের সাথে অফ হোয়াইট, একদম ডিফারেন্ট শাড়িটা, ডিফারেন্ট মাশাআল্লাহ। এটা সুন্দর শাড়ি, ডিফারেন্ট শাড়ি। এই দেখো একদম টোটালি ডিফারেন্ট শাড়ি, কত সুন্দর শাড়ি। হ্যাঁ আরে কত সুন্দর শাড়ি দেখো, অরেঞ্জের সাথে অফ হোয়াইট। এটা বিচটা হচ্ছে গিয়ে অফ হোয়াইট, পাড়টা হচ্ছে গিয়ে কর্নার গুলো হচ্ছে গিয়ে আপনার অরেঞ্জ কালার, কন্ট্রাস্টটা দারুণ। আর প্রত্যেকটা ব্লাউজ কিন্তু থাকবে, হ্যাঁ এগুলো দামি জিনিস বোন, তাই ব্লাউজ আছে।
প্রত্যেকটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয়শো টাকাতে। আরেকটা কথা বলে দিই, আপনি মোবাইলটা আপনার হাতে যে মোবাইলটা আছে, আমার লাইভ দেখতেছেন বর্তমানে, আপনি দশ মিনিট মোবাইলটা হাতে নিয়ে বসে থাকেন। আমি আবারও দশ মিনিট পর একটা লাইভ করবে করব, যে লাইভটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো, বত্রিশশো, আটত্রিশশো টাকার পার্টির শাড়ি পাঁচশো টাকা অফার দিব। দশ মিনিটের মধ্যে আসবো, সবাই দশ মিনিট ওয়েট করেন মোবাইলটা হাতে নিয়ে। আসসালামু আলাইকুম।